হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দয়া আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক এডুকেশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো সেই অ্যাকাউন্টে কিন্তু লেভেল, লাইক, গান স্কিন, ড্রেস আপ সব দিক থেকে পারফেক্ট রয়েছে। তোমাদের মোস্ট ফেভারিট রোজ ইমোট পেয়ে যাবে এবং আমরা কিন্তু অ্যাক্টিভ গান ম্যাক্স পেয়ে যাবো। এবং আরেকটি কথা বলতে চাই, তোমরা যে আমার গ্রুপে রয়েছো তারা অবশ্যই গ্রুপ ইউটিউব থেকে অ্যাডমিন নম্বর চেক করে নেবা এবং অলওয়েজ আমার নম্বর সেভ টেপ করে রাখবা। তো চলো আজকে মাত্র অ্যাকাউন্টের full collection video A to Z আমরা রিভিউ করবো এবং তোমরা যারা নতুন তারা এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আজকে লাইক টার্গেট একশো এবং অবশ্যই আমরা কিন্তু আজকে উইকলি গিভওয়ে করবো। তোমরা একটা কমেন্ট বক্সে তোমাদের বাড়ি কমেন্ট করে দিবা এবং ফুল ভিডিও মাস্ট বি দেখবা, তাছাড়া কিন্তু ইয়ে গিভওয়ে পাবা না, কোনো উইকলি পাবা না। তো প্রথমে দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে রয়েছে তিয়াত্তর লেভেল এবং বাইশ কে লাইক রয়েছে, একটু তেইশ কে লাইক হয়ে যাবে। বলতে গেলে লেভেল লাইকের দিক থেকে পারফেক্ট রয়েছে এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা golden shade, black T shirt এবং লোকেশ গেমারের বান্ডিল পেয়ে যাচ্ছি। বলতে গেলে ড্রেসআপের দিক থেকেও মারাত্মক রয়েছে অ্যাকাউন্টটা। তো প্রথমে এখন আমরা দেখে নেবো যে অ্যাকাউন্টে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেল রয়েছে। তো তো এই অ্যাকাউন্টে মোট আমরা আটটি ইভো গান পেয়ে যাবো। এর মধ্যে কিন্তু আমরা এমপি ফোরটি টপ টপটা পেয়ে যাচ্ছি, এম টেন টপটা রয়েছে এবং টপ এডাব্লিউএম এবং সাথে কিন্তু আরেকটি মারাত্মক এডাব্লিউএম স্কিন আমরা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। এবং একে কিন্তু একে কিন্তু ম্যাক্স রয়েছে। প্রথমে আছে এম ফোর ওয়ান। তো এই অ্যাকাউন্টে মাত্র একটি এম ফোর ওয়ান স্কিন পেয়ে যাচ্ছে এবং সাথে মোট তেরোটি এম ফোর ওয়ান স্কিন রয়েছে এবং সাথে কিন্তু ইয়েলো এম ফোর ওয়ানটিও পেয়ে যাচ্ছি আমরা। এরপর একে ফোরটি সেভেন, তো এই অ্যাকাউন্টে মোট চোদ্দোটি একে স্কিন রয়েছে এবং ইভো একে ফুল ম্যাক্স রয়েছে। এই অ্যাকাউন্টে কিন্তু আমরা এক মাসের মতো মান্থলি ক্লেম করতে পারবো এবং এই অ্যাকাউন্টে প্রাইম লেভেল কিন্তু সিক্স রয়েছে। এরপর স্কার, তো অ্যাকাউন্টে স্কারে মোট বারোটি স্কিন রয়েছে। এখানে ইভো স্কার তিন লেভেল পেয়ে যাচ্ছি এবং সাথে কিন্তু আমরা কিউপিড স্কারটিও পেয়ে যাবো। এটা কিন্তু অনেকটা মারাত্মক একটি স্কিন স্কারের। এরপর গ্রোজা, ইভো গ্রোজা তিন লেভেল করা রয়েছে এবং গ্রোজার মোট নয়টি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। ফামাস, তো অ্যাকাউন্টে মোট নয়টি ফামাসের স্কিন রয়েছে এবং ইভো ফামাস দুই লেভেল করা রয়েছে। এরপর এক্স এম এইট, তো এই অ্যাকাউন্টে মোট ছয়টি এক্স এম এইটের স্কিন রয়েছে এবং ইভো এক্স এম এইট দুই লেভেল করা রয়েছে এবং ইনকিউবেটর গ্রিন এক্স এম এইটটি পেয়ে যাচ্ছি। এন নাইনটি ফোর, তো এই অ্যাকাউন্টে আটটি এন নাইনটি ফোর স্কিন পেয়ে যাচ্ছি। প্লাজমা তিনটে প্লাজমা স্কিন রয়েছে, অগ আটটি অগের স্কিন পেয়ে যাচ্ছি আমরা এবং প্যারাফল, তো এই অ্যাকাউন্ট মোট মোট আটটি প্যারাফল স্কিন রয়েছে এবং ইভো প্যারাফল তিন লেভেল করা রয়েছে। এরপর কিংফিশার তিনটি স্কিন রয়েছে এবং জি ছত্রিশ চারটি স্কিন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এরপর এম চোদ্দো, তো এই অ্যাকাউন্টে মোট দশটি এম চোদ্দো স্কিন রয়েছে, এসকেসের চারটি এসকেসের স্কিন রয়েছে, তিনটি এসবি রয়েছে, উডপিকার রয়েছে পাঁচটি, এসি এইটটি পাঁচটি রয়েছে। এরপর দেখে নেবো M two four nine, M two four nine চারটি স্কিন রয়েছে, এম সিক্সটি চারটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা, কটের আমরা দুটি স্কিন পেয়ে যাচ্ছি। এরপর ইএমপি, তো এই অ্যাকাউন্টে ফার্স্ট যে ইভো ইএমপি আসছিল সেটি কিন্তু আমরা চার লেভেল পেয়ে যাচ্ছি, এটা কিন্তু ফার্স্ট ইএমপি। হ্যাঁ, এরপর এমপি ফাইভ, তো এই অ্যাকাউন্টে ইভো এমপি ফাইভ তিন লেভেল করা রয়েছে এবং সাথে কিন্তু কোনো কোনো এমপি ফাইভ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এরপর দেখে নেবো এমপি ফোরটি। তো এই অ্যাকাউন্টে মোট দশটি এমপি ফোরটি স্কিন রয়েছে এবং কোবরা কিন্তু তিন লেভেল করা রয়েছে অ্যাকাউন্টে। পি নাইনটি এই অ্যাকাউন্টে মোট দশটি পি নাইনটি স্কিন রয়েছে এবং গ্রিন যে পি নাইনটি সেটি কিন্তু পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে। এরপর থমসম, থমসমের মোট ছয়টি স্কিন রয়েছে এবং ইনকোটে থমসম পেয়ে যাচ্ছে একটা, এটা কিন্তু মারাত্মক। এরপর ভিক্টর, ভিক্টর তিনটে রয়েছে, ম্যাক টেন ষাটটি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। এরপর বাইজনের তিনটি কালেকশন পেয়ে যাচ্ছি। কারণ শর্ট গান দেখে নেবো, তো শর্ট গানের মধ্যে কিন্তু এই অ্যাকাউন্টে রয়েছে এম টেন, মানে ইনকোটের টপ এম টেনটা পেয়ে যাচ্ছি আমরা। এটা কিন্তু একটা মারাত্মক, দেখতেও কিন্তু মারাত্মক লাগে। তো শর্ট গান দেখে নিই, তো শর্ট গানের মধ্যে কিন্তু টপিক্যাল পেয়ারটা পেয়ে যাচ্ছি আমরা এবং উইন্টারল্যান্ডটা পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেনের মোট আটটি কালেকশন রয়েছে, চার দশটা দুই তিনটি রয়েছে, ট্রগন আমরা দুটি পেয়ে যাচ্ছি। তো স্নাইপার, তো স্নাইপার দিক থেকে বলতে গেলে অ্যাকাউন্টটা বেস্ট রয়েছে। তো এখানে এটা আমরা একটি ইনকোটের স্কিন পেয়ে যাচ্ছি, দুটি পেয়ে যাচ্ছি, দুটি কিন্তু মারাত্মক, এটাও টপ এটাও টপ। মানে ফার্স্ট যখন প্রথমবার যখন আসে তখন কিন্তু এটা টপে ছিল, তারপর আবার কিন্তু এটা রিসাইকেল ভার্সন করছে, তারপর এটা টপে চলে আসছে। তো তোমাদের অনেকেই বলতেছিল তারপর ফিস্ট, তো ফিস্ট দেখে নাও, এই অ্যাকাউন্টে মোটামুটি চারটে ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি এবং চারটের মধ্যে কিন্তু কোবরা ফিস্টটা পেয়ে যাচ্ছি আমরা, এটা কিন্তু মারাত্মক রয়েছে। এটা তো আরও মারাত্মক ভাই, হাতটা বড় হয়ে গেলে কিন্তু জোস লাগে এটা। এবং গুলাল ছাব্বিশটি গুলাল স্কিন রয়েছে এবং উনপঞ্চাশটি গ্রেনেড স্কিন পেয়ে যাচ্ছি আমরা। দেখছো ইউজ পরিমাণে গ্রেনেড রয়েছে অ্যাকাউন্টে, ম্যারে তোমরা ভরে ফেলাও। এখন আমরা রিভিউ করবো অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন। তো ড্রেসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টের ড্রেসে কী কী রয়েছে। তো চুল দেখে নেবো আমরা আগে। তো এই অ্যাকাউন্টের ড্রেস রয়েছে মোট চারশো আঠাশটি। তো চুল দেখি, তো এই অ্যাকাউন্টে প্রায় দুশোটির মতো হেয়ার রয়েছে, তার মধ্যে কিন্তু ব্ল্যাক চুল পেয়ে যাচ্ছি আমরা, কোবরা চুলটা পেয়ে যাচ্ছি এবং এই যে চুলটা এটা কিন্তু পেয়ে যাচ্ছি, এটা কিন্তু মারাত্মক রয়েছে, এটা মার্কস জোস রয়েছে। এবং একটি চুল পেয়ে যাচ্ছি আমরা। চলো নিচে যাই কী কী চুল পাই। এটা কিন্তু ওল্ড ওল্ড ইলেট পাস। তো এই অ্যাকাউন্টে কিছু আমরা ওল্ড ওল্ড ইলেট পাস পেয়ে যাবো, তোমাকে দেখাই। দেখছো কয়টা ওল্ড ওল্ড ইলেট পাস কিন্তু করা রয়েছে অ্যাকাউন্টে। এরপর পেয়ে যাচ্ছি লোকেশ গেমার পেয়ে যাচ্ছি আমরা, গোল্ডেন ছেলের চুলটা পেয়ে যাচ্ছি আমরা রয়েছে। এরপর রয়েছে, এখন আমরা বডি দেখে নেব। তো এই অ্যাকাউন্টে বডি, তো মোট আমার চারশো আঠাশটি বডি পেয়ে যাবো। এর মধ্যে এটা কিন্তু মিস্টার টিউবলারের বডি, এটা ওল্ড একটি ইলেট পাস, মাস্কটা পরে নিই আর টেবিল মাস্ক দিয়ে দিই। সাথে কিন্তু বানিও পেয়ে যাচ্ছি আমরা, হ্যাঁ বানি কিন্তু রয়েছে অ্যাকাউন্টে, কম ভাইবো না অ্যাকাউন্টটা পেছন দিক থেকে পারফেক্ট রয়েছে, মানে ইউজ পরিমাণে মানে পড়ার মতো জামা কাপড় বহুত আছে। তারপর ব্ল্যাক শার্ট পেয়েছি, ব্ল্যাক শার্ট পেয়ে যাচ্ছি। এরপর জার্সিও রয়েছে কিন্তু দুটা, এবং জার্সি প্যান্ট, জার্সি প্যান্ট আমরা পাই নাকি, সে জার্সি প্যান্টও রয়েছে। এ দেখো, দেখছো।
দেখছো আর কিছু লাগে, মানে এরকম ড্রেস পরে খেলবা, জাস্ট ফিলিংসই আলাদা ভাই। এই যেরকম পরবো, মানে জার্সি পরে যা ওল্ড প্লেয়ার ছিল না, তা জার্সি পরে গেম টেম গেম প্লে করতো, জোশ লাগতো খেলতে দেখতে। আমি এমনকি আমি নিজেও আগে যখন গেম খেলতাম না, তখন এদের এরকম জার্সি পরে গেম খেলতাম। এরপর এটা একটা স্যাড ইমোট পেয়ে যাবো এই অ্যাকাউন্টে, স্যাড ইমোটের বডি, স্কিউবড স্কিউবিড নাকি বলে, যাই হোক স্কুইড স্কুইড গেমের বডি পেয়ে যাচ্ছি আমরা। আদার্স রয়েছে মোটামুটি। তারপর এটা পেয়ে যাচ্ছি আমরা, বানি বডি রয়েছে, মোটামুটি রয়েছে। হ্যাঁ, এরপর জুতা সব ঠিকঠাকই রয়েছে। এখন আমরা ক্রিমিনাল দেখে নেবো। তো এই অ্যাকাউন্টে মোটা আমরা একটি একটি ক্রিমিনাল পেয়ে যাবো, চটকা ফটকা যে ক্রিমিনাল বলে, মানে রেড টেড যাই হোক, ওই ক্রিমিনাল পেয়ে যাচ্ছি আমরা। তো এখন আমরা দেখে নেবো এই অ্যাকাউন্টে ইমোট কালেকশন। তো এখানে কোবরা ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, জুমিসা ইমোটটা রয়েছে, হার্ডবুক ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, তারপর এই ইমোটটা পেয়ে যাচ্ছি, তারপর কোবরা একে ম্যাক্স ওই ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে, প্রবোজ ইমোটটা পেয়ে যাবো, লোলটা পেয়ে যাবো, চাকালাকা ইমোটটা পেয়ে যাচ্ছি, পেয়ে যাবো। তারপর এই ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, তারপর ড্রোনের ইমোটটা পেয়ে যাচ্ছি, কোবরা ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, চা খাই ইমোটটা পেয়ে যাচ্ছি। তো সব দিক থেকে মোটামুটি রয়েছে অ্যাকাউন্টটা। হ্যাঁ, তো তারপরে যা পর ডাস্ট অফ, মানে যা পর মশা ইমোটটা কিন্তু পেয়ে যাচ্ছি। অ্যাকাউন্টে কিন্তু অনেকটা ওল্ড এবং ওল্ড ওল্ড ইমোটও রয়েছে অ্যাকাউন্টে। তারপরে স্যারের মধ্যে দেখছো, স্যারের মোড তো তোমার খুঁজতেছিল, স্যারের মোড কিন্তু রয়েছে অ্যাকাউন্টে। স্যারের মোডটা কোন যা দেয়, হ্যাঁ স্যারের মোডটা হ্যাঁ দেয়, স্যারের মোডটা কিন্তু রয়েছে অ্যাকাউন্টে। তো অনেকে কিন্তু স্যার ইমোট পছন্দ, স্যারও রয়েছে, প্রপোজও রয়েছে। তো চারটে অ্যানিমেশন পেয়ে যাচ্ছি আমরা, নাইন টেলস একটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি আমরা, তারপর এই একটি অ্যানিমেশন রয়েছে। তো মোটামুটি কিন্তু রয়েছে ভাই, কোনো দিক দিয়ে খারাপ না। ওল্ড ওল্ড কিছু আপনারও পেয়ে যাবে এখানে। ওয়েট, আপনার পাই নাকি ভালো কোনো, হ্যাঁ দেখছো ওল্ড ওল্ড আপ, এই অ্যাপটা কিন্তু ভালোই, ডায়মন্ড দেখতে লাগে, এত রয়েছে। স্টোর থেকে পাওয়া যায়, গেম স্টোর থেকে পাওয়া যায় এটা। ম্যাজিক কিউব, ম্যাজিক কিউব পেয়ে যাবো। তো এই অ্যাকাউন্টে তোমার ডায়মন্ডও পেয়ে যাচ্ছ। তো আজকে ভিডিও তো ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগছে এখন লাইক কমেন্ট শেয়ার করে দাও, এবং যারা এখন আমার গ্রুপে অ্যাড হও নাই তারা কমেন্ট বক্সে দেখো গ্রুপে লিঙ্ক পিন করা রয়েছে। দেখা হবে আবার কোনো ভিডিওতে। Take love.